হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারই লিচু মৌসুম আসলে আমরা কম বেশি লিচু কিনে থাকি, তবে লিচু কেনার সময় আমরা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই যে আমরা যেই লিচুটি কিনছি সেটি খেতে ভালো হবে কিনা বা এই লিচুটি মিষ্টি হবে কিনা। তো সম্মানিত ভিউয়ার্স, লিচুর মিষ্টতা নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপরে। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব যে লিচু কেনার সময় আমরা কোন বিষয়গুলোকে ফলো করলে আমরা বাজারে সেরা এবং মিষ্টি লিচুটি কিনতে পারি সেই বিষয়গুলো নিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, লিচু মৌসুমে মিষ্টি লিচু পেতে প্রথমে যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হচ্ছে আমরা কোন জাতের লিচুটি কিনছি, কেননা লিচু জাতভেদে এর স্বাদ মিষ্টতা কিন্তু ভিন্ন হয়ে থাকে। আর বাজারে সবচেয়ে সেরা জাতের লিচু যেমন বোম্বাই, চায়না থ্রি, বেদেনা, মুজাফফরি ইত্যাদি। তো আমরা এই জাতের যে কোনো লিচু যদি কিনতে পারি তাহলে অবশ্যই অনেক ভালো এবং মিষ্টি লিচুটি কিনতে পারবো। এরপরে সম্মানিত দর্শক, মিষ্টি লিচু পেতে আমাদের যে বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে আর তা হচ্ছে লিচুর পরিপক্কতা। অর্থাৎ আপনি যখন যে লিচুটি কিনছেন সে লিচুটি আসলে কতটা পরিপক্ক তা অবশ্যই আপনাকে লিচু দেখে এবং প্রয়োজনে একটি বা দুইটি লিচু টেস্ট করে তারপরে তার ম্যাচিউরিটি চেক করেই সেই লিচুগুলোকে কিনতে হবে। কেননা সম্মানিত ভিউয়ার্স, মিষ্টি লিচুর পূর্ব শর্তই হচ্ছে ম্যাচিওর লিচু, অর্থাৎ আপনি যদি পরিপক্ক লিচু কিনতে পারেন তাহলে অবশ্যই সেই লিচুর স্বাদ কিন্তু মিষ্টি স্বাদের হবে। এরপরে সম্মানিত ভিউয়ার্স, আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যার কারণে লিচুর মিষ্টতা কমে যেতে পারে, আর সেটি হচ্ছে রোগাক্রান্ত বা পোকায় আক্রান্ত লিচু। তো লিচু কেনার সময় অবশ্যই আমরা এই বিষয়টি দেখে নিব। আমরা যে লিচুটি কিনবো সেটি অবশ্যই ফুল ফ্রেশ হতে হবে, অর্থাৎ সকল ধরনের রোগ পোকা মুক্ত হতে হবে, আর তাহলে কিন্তু আমরা যে লিচুটি কিনবো তা অবশ্যই মিষ্টি হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।